নিজের মসজিদে ঈদের নামাজ হয় নাই, কিন্তু পাশের ঈদগাহ বা মহল্লার অন্য মসজিদে নামাজ, ঈদের নামাজ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি ঈদের নামাজ পড়েন নাই, আপনার কুরবানি কি দিতে পারবেন? হ্যাঁ, আপনি কুরবানি দিতে পারবেন যদি আপনার নিজের মসজিদে ঈদের জামাত না হয়, আপনি যদি ঈদের জামাত তখনও না পড়েন, কিন্তু যদি আপনার শহরে বা মহল্লার মধ্যে অন্য মসজিদে বা ঈদগায় যদি ঈদুল আজহার নামাজ হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই কুরবানি দিতে পারবেন আর আপনি তারপরে নামাজ পড়তে পারবেন। কিন্তু অধিকাংশ মসজিদের ইমাম খতিব এই মাসলা বলার সময় বলে যে নিজে নামাজ পড়ে তারপরে কুরবানি দিতে হবে, নিজের মসজিদে নামাজ পড়ে বা নিজের ঈদগাহে নামাজ পড়ে তারপরে কুরবানি দিতে হবে। যদি কুরবানি দেওয়া না হয় তাহলে সে সঠিক হয় না, গোস্ত খাওয়া হয়। এটা ফিকার কিতাবে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত যে মাসআলা মাসাইল শিক্ষা করে, প্রচার করে, আমল করে, তার মধ্যে বলা হয়েছে যে আপনি যে নিজের মসজিদে যদি নামাজ হইতে দেরি হয়, আপনি নামাজ পড়েননি, কিন্তু অন্য মসজিদে, আশেপাশের মহল্লার মসজিদে বা ঈদগাহে আপনার মসজিদের থেকে আগে নামাজ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি নামাজ না পড়লেও, আপনার মসজিদে নামাজে নামাজ অনুষ্ঠিত হতে দেরি হলেও আপনি নিজের পক্ষ থেকে, শরীকের পক্ষ থেকে পশু কুরবানি করতে পারবেন ইনশাআল্লাহ। এটি সঠিক মাসালা। প্রশ্ন হলো এরকম, যেমন আমাদের ভবনের মসজিদ বাদে মহল্লার পাশে অন্য কোনো মসজিদ আরো আছে, মাদ্রাসা আছে, ঈদগাহ আছে, সেখানে ঈদের নামাজ হয়ে গেছে, কিন্তু আমাদের মসজিদে ঈদের নামাজ হতে এখনো এক দেড় ঘন্টা দেরি। সেই ক্ষেত্রে আমাদের ভবনে বা বাড়ি, আমাদের মহল্লায় গরু জবাই আমরা করি। জানার বিষয় হলো, নিজ মহল্লার বা নিজ মসজিদে বা নিজ ঈদগাহে নামাজ শেষ হওয়ার আগে কি বা নিজে নামাজ না পড়ে কি পরে পড়ার পরে, আগে না পড়ে কুরবানি করার পরে কি নামাজ পড়লে কি কুরবানি দিতে পারবে? উল্লেখ্য, উভয় মহল্লা একই, অর্থাৎ আপনার আশেপাশে কিন্তু নামাজ অনুষ্ঠিত হয়েছে। উত্তর হলো অবশ্যই, যেহেতু মহল্লায় একই মহল্লা, ছোট শহর একই মহল্লা, আশেপাশে আপনার মসজিদ থেকে আপনার ঈদগাহ থেকে নামাজ হয়ে গেছে আর আপনারটা হইতে আপনি নামাজ পড়বেন আরো দুই ঘন্টা পরে, দেড় ঘন্টা পরে, সেই ক্ষেত্রে আপনি কুরবানি করতে পারবেন, এর এর কোনো সমস্যা নাই। কারণ একটি গ্রাম বা শহর বা একটি এলাকার কোনো এক জায়গার ঈদের নামাজ হয়ে গেলে ওই পুরো এলাকাবাসীর জন্য কুরবানি করা জায়েজ হয়ে যায়। যদিও কুরবানিদাতা ঈদ পরে ঈদের জামাত পড়ে, ঈদের নামাজ পড়ে নাই এবং মহল্লার অন্য মসজিদে পড়ে থাকেন, এই জন্য আপনি যদি নিজে নামাজ আগে না পড়েন, নিজের মসজিদে যদি নামাজ অনুষ্ঠিত না হয়, পাশের মসজিদে আগে হয়ে যায়, পাশের ঈদগাহে যদি আগে হয়ে যায়, তাহলে আপনি কুরবানি করতে পারবেন। বাদা সানাইয়া চার খণ্ড দুইশো এগারো পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি আট খণ্ড চারশো তেষট্টি পৃষ্ঠা, আল ইখতিয়ার চার খণ্ড দুইশো বাষট্টি পৃষ্ঠা, ফতুহুল কাদির আট খণ্ড চারশো একত্রিশ পৃষ্ঠা, রহদুল মুখতার ফতোয়া শামী ছয় খণ্ড তিনশো আঠারো পৃষ্ঠা। আবার বলি, আপনার মসজিদে ঈদুল ফিতরের নামাজ হয় নাই, এখনো দেরি হয়েছে, কিন্তু মহল্লার অন্য মসজিদে বা ঈদগাহে ঈদের নামাজ হয়ে গেছে, আপনিও নামাজ পড়েন নাই, সেই ক্ষেত্রে আপনি কুরবানি করতে পারবেন। মাসআলা হলো, ঈদগাহে নামাজ হয়ে গেছে পাশে, আপনার মহল্লা বা আপনার নিজের মসজিদে এখনো নামাজ হয়নি, আপনিও এখনো নামাজ পড়েননি, এই ক্ষেত্রে কেউ চাইলে কুরবানি করতে পারবে। পৃষ্ঠা তিরিশ, ফতোয়া তাতারখানিয়া সতেরো খণ্ড চারশো উনিশ পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া বা আলমগিরি পাঁচ খণ্ড দুইশো পঁচানব্বই পৃষ্ঠা, দুর্রে মুক্তার নয় খণ্ড দুর্রে মুক্তার নয় খণ্ড চারশো ষাট পৃষ্ঠা, দুর্রে মুনতাকা চার খণ্ড একশো উনসত্তর পৃষ্ঠা, বাদায় সানায়ে চার খণ্ড দুইশো বারো পৃষ্ঠা। এরপরে ফতোয়াটা হলো, যে কোনো এক জায়গায় ঈদুল আজহার নামাজ হয়ে গেলেই কুরবানি করা যাবে। মাসআলা হলো, শহরের যে কোনো এক জায়গায় যদি ঈদের ঈদুল আজহার নামাজ হয়ে যায়, শহরের সবার জন্য তখন কুরবানি করা বৈধ হয়ে যায়। এই জন্য নিজের মসজিদের নিজের মহল্লায় যে নামাজ হতে হবে এইটা কোনো বাধ্যবাধকতা নয়। মহল্লার মসজিদে বা ঈদগাহে ঈদের নামাজ শেষ হওয়া জরুরি নয়। দলিল হলো মাসাইলে কুরবানি ও আকিকা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি পৃষ্ঠা তিরিশ, বাদায়ে সানায়ে চার খণ্ড দুইশো এগারো পৃষ্ঠা, ফতোয়া আনহুর চার খণ্ড একশো সত্তর পৃষ্ঠা, ফতোয়া তাতারখানিয়া সতেরো খণ্ড চারশো উনিশ পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া বা আলমগিরি পাঁচ খণ্ড দুইশো পঁচানব্বই পৃষ্ঠা, ফতোয়া দুর্রে মুক্তার নয় খণ্ড চারশো ষাট পৃষ্ঠা, ফতোয়া রহিমিয়া দশ খণ্ড উনচল্লিশ পৃষ্ঠা, ফতোয়া জামিয়া চার খণ্ড চারশো উনষাট পৃষ্ঠা।
এরপরে আবার প্রশ্ন থাকে, যে শহরে কুরবানি হবে সেখানে নামাজ শেষ হলেই কুরবানি করা যাবে, যদিও কুরবানি দাতা অন্য শহরে। আপনি আছেন ঢাকায়, আপনি কুরবানি দেবেন যশোরে, সেই ক্ষেত্রে কি হবে সেই মাসলাটা শুনে নেই। মাসআলা, কোনো ব্যক্তি এক শহরে আছে কিন্তু তার কুরবানির পশু আছে অন্য শহরে, পশুটি যে শহরে আছে সেখানে ঈদের নামাজ নামাজ হলেই কুরবানি করতে পারবে। সে যে শহরে আছে, অর্থাৎ কুরবানি দাতা যে শহরে আছে সেখানে নামাজ হয় নাই, আরো পরে হবে, সেই ক্ষেত্রে কুরবানি করতে পারবে। মাসাইল ও কুরবানি আকিকা মুফতি শফি রহমতুল্লাহ পৃষ্ঠা নাম্বার তিরিশ, ফতোয়া হিন্দিয়া বা আলমগীরি পাঁচ খণ্ড দুইশো পঁচানব্বই পৃষ্ঠা, বাদায় সানায়ে চার খণ্ড দুইশো তেরো পৃষ্ঠা, ফতোয়া তাতার খানিয়া সতেরো খণ্ড চারশো বারো বাইশ পৃষ্ঠা, ফতোয়ায়ে ওয়াল ওয়ালি জিয়াহ তিন খণ্ড উনআশি পৃষ্ঠা। ঈদের নামাজ আগে না পড়লেও কুরবানি করা যাবে। ঈদুল আজহার নামাজ আগে না পড়ে আপনি পরে পড়বেন, কুরবানি করার পরে করবেন, এই ক্ষেত্রে কুরবানি করা যাবে। দলিল হলো মাসআলা, কেউ যদি নামাজের আগে কুরবানি করে ফেলে, সে নিজে এখনো নামাজ পড়েনি, সেই ক্ষেত্রে তার কুরবানি হয়ে যাবে। দলিল হলো দুর্রে মুক্তার নয় খণ্ড তিনশো সাতাশি পৃষ্ঠা, ফতে হিন্দিয়া বা ফতে আলমগিরি দুই এক খণ্ড দুশো পঁচানব্বই পৃষ্ঠা, আল বাহারুর রায়েক নয় খণ্ড তিনশো বাইশ পৃষ্ঠা, মাসাইল ও কুরবানি আকিকা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একত্রিশ পৃষ্ঠা, বাদায়ে সানায়ে চার খণ্ড একুশ পৃষ্ঠা। এই সমস্ত প্রসিদ্ধ ফতোয়ার কিতাব থেকে প্রমাণিত হয়, আপনার নিজের মসজিদে যদি পরে নামাজ হয়, আপনি যদি নামাজ নাও পড়েন অথবা আপনি যদি অন্য জায়গার থেকে এসে নামাজ পড়ে ফেলান, আপনার মসজিদের পাশে যদি আপনি কুরবানি দেন সে কুরবানি হবে। কিন্তু অনেক খতিব সাহেবরা, ইমাম সাহেবরা এই মাসআলাগুলো তাদের কাছে না পৌঁছানোর কারণে বিভিন্ন হাদিসের রেওয়াজ দিয়ে বলেন যে নিজে কুরবানি না করে কুরবানি করা যাবে না, নিজের মহল্লায় নামাজ না পড়ে কুরবানি করা যাবে না, তাহলে গোশত খাওয়া হবে। এই ধারণা ফতোয়ার কিতাবে নাই। ফতোয়া হয় কোরআন, হাদিস, সুন্নাহ, ইজমা, কিয়াসের ভিত্তিতে, এবং সেটা আমাদের আহলে সুন্নাতুল জামাত, হানাফি, মালিকি, হাম্বল, শাফি এ চারো মাযহাব এটা মেনে চলে। এই জন্য সার সংক্ষেপ হলো, যদি কোনো ইমাম বা খতিব যদি বলেন যে নিজে কুরবানি, নিজে ঈদে ঈদুল আজহার নামাজ না পড়ে কুরবানি হবে না, এটা সত্য নয়। নিজের মসজিদে বা নিজের ঈদগাহে নামাজ না হওয়া পর্যন্ত কুরবানি করা যাবে না, এটা সত্য নয়। আমি অনেক ফতোয়ার কিতাব দিয়ে আপনাদের প্রমাণ করে দিলাম যে আপনি না ঈদের জামাত পড়েননি, আপনার মসজিদে নামাজ হইতে এখনো দুই দেড় ঘন্টা দেরি, কিন্তু মহল্লার অন্য মসজিদে ঈদের নামাজ হয়ে গেছে, অন্য ঈদগাহে নামাজ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার বাড়িতে ঈদুল ফিতরের পশু জবাই করতে পারবেন, আপনার কুরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।